চোখ আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এবং এর সঠিক যত্ন না নিলে ভবিষ্যতে দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যেতে পারে। চোখ ভালো রাখার কিছু কার্যকর টিপস। এক, স্ক্রিন টাইম কমান। দিনে বেশি সময় ধরে মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে তাকানো থেকে বিরত থাকুন। দুই, চোখের ব্যায়াম করুন। চোখ ঘোরানো, ঝাপসা থেকে স্পষ্ট দেখায় মনোযোগ, এসব ব্যায়াম চোখে বিশ্রাম দেয়। তিন, সূর্যের আলো থেকে চোখ বাঁচান। বাইরে গেলে সানগ্লাস ব্যবহার করুন, এটা চোখের সুরক্ষা দেয়। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম না হলে চোখে ক্লান্তি আর ফোলাভাব দেখা দিতে পারে। পাঁচ, ভিটামিন এ সমৃদ্ধ খাবার খান। গাজর, মিষ্টি কুমড়ো, ডিমের কুসুম এগুলো দৃষ্টিশক্তি বাড়ায়। ছয়, পর্যাপ্ত পানি পান করলে চোখ শুকিয়ে যায় না আর সতেজ থাকে। সাত, চোখে হাত না দেওয়ার অভ্যেস করুন। চোখে হাত দিলে জীবাণু প্রবেশ করতে পারে, যা সংক্রমণের কারণ হতে পারে। আট,
ধোঁয়া ও ধুলা থেকে চোখ রক্ষা করুন। বাইরে গেলে চশমা পরা ভালো, বিশেষ করে ধুলোবালির মধ্যে।